Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Hiatus. এর বাংলা অর্থগুলি হচ্ছে বিরতি, ব্যবধান, গ্যাপ। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the TV show is on a brief hiatus until next month. আমি আবারও বলছি, the TV show is on a brief hiatus until next month. এর বাংলা অর্থটি হচ্ছে টিভি শোটি পরের মাস পর্যন্ত সংক্ষিপ্ত বিরতিতে আছে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে after a long hiatus the band released a new album. আমি আবারও বলছি, after a long hiatus the band released a new album. এর বাংলা অর্থটি হচ্ছে দীর্ঘ বিরতির পর ব্যান্ডটি একটি নতুন অ্যালবাম মুক্তি দিয়েছে। ধন্যবাদ।